নাকে মুখে রক্ত পড়ি মারা গেছিল সে লোক।
রহস্যকেন্দ্রিক এই গাছটির আনুমানিক বয়স পাঁচশো বছরেরও বেশি। স্থানীয়রা পৌরাণিক কাহিনী ছাড়া এই গাছটির জন্ম বৃত্তান্ত বা পরিচয় কিছুই বলতে পারে না। কেমন আছেন? নিশ্চয় ভালো। আমি আসিফ ওয়াহিদ আছি আপনাদের সাথে tourist eye. আমি এখন আছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় অচিন গাছ গ্রামে। মজার ব্যাপার হচ্ছে এটি একটি গাছ, কিন্তু গ্রামের নামে আছে। তো এর রহস্যই আজকে আমরা ভিডিওতে দারুণ উন্মোচন করব, কিভাবে একটা গাছের নামে একটা গ্রামের নাম হয়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। কুড়িগ্রাম জেলায় রাজারহাট উপজেলায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির এই অচিন গাছ। রহস্যকেন্দ্রিক এই গাছটির আনুমানিক বয়স পাঁচশো বছরেরও বেশি। সবাই নিজের বাপদাদার কাছে এই সম্পর্কে বিভিন্ন কাহিনী শুনে এসেছেন। স্থানীয়রা পৌরাণিক কাহিনী ছাড়া এই গাছটির জন্ম বৃত্তান্ত বা পরিচয় কিছুই বলতে পারে না। বিশেষজ্ঞের মতে এই গাছটি পাকুড় প্রজাতির। এই গাছ নিয়ে কথিত আছে, ভারতের আসাম রাজ্যের কামরূপ কামাখ্যা হতে আগত একদল জাদুকর চোখের পলকে এই অচিন গাছটি এখানে লাগিয়েছেন। আর এই গাছটির নাম কেউ না জানার কারণে স্থানীয়রা এই গাছের নাম দেয় অচিন গাছ। আবার অনেকের মতে এক পীর সুদূর পশ্চিম থেকে অপরিচিত এই গাছের চারা এনে এখানে রোপণ করে। সে কারণে এই গাছটির সঠিক তথ্য না পাওয়ার কারণেই অচিন গাছ হিসেবেই স্বীকৃতি লাভ করে। এমন রহস্যময় কারণে এই অচিন গাছকে নিয়ে মানুষের কৌতূহল বা আগ্রহের কমতি নেই। এই অচিন গাছটি তার শাখা প্রশাখা বিস্তার করে প্রায় দশ শতাংশ জায়গা জুড়ে। দুই হাজার ষোলো সালে সে সময়ের কুড়িগ্রাম জেলা প্রশাসক জনাব খান মোহাম্মদ নুরুল আমিন এই অচিন গাছের সংরক্ষণে এই গোড়া বাঁধাই কাজ সম্পূর্ণ করেন। অচিন যে গাছটি রয়েছে এটি তো আসলে অনেক পুরনো একটা গাছ।
অনেক পুরানা সেটা, এটা অনুমানিক করতে পারি আমি ছয়শোর ঊর্ধ্বে হবে, ঊর্ধ্বে হবে।
কত বছর হবে এটা পুরানা? ছয়শো বছরের ঊর্ধ্বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই গাছটা নিয়ে তো আসলে আমরা অনেক কাহিনী শুনি, অনেক ঘটনা শুনি।
হ্যাঁ,
এই গাছটা আসলে আসলো কিভাবে এখানে?
গাছটা এখন এই সম্পর্কে আমি বলতে পারবো না, কারণ আমার বাপ দাদারা তারাই কয়া যেতে পারে নাই।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই গাছ যে এখানে হলো না কোথা থেকে আসলো না কেউ নিয়ে আসলো এ বলতে পারবো না।
জি জি। আচ্ছা আচ্ছা।
আমার তো এই ভেবে তো চোদ্দ পুরুষ এই এখানেই তো।
হুম হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, এই গাছে দেখালো যে আমরা অনেকে শুনেছি যে গাছের পাতা ছিঁড়লে বা গাছের ছাল ছিঁড়লে বিভিন্ন ধরনের সমস্যা হয়।
হ্যাঁ, আগে ওইরকম হয়েছিল, এখন হয়তো আমরা তো শিখতে দেই না, তারপরেও হ্যাঁ যদি ছেড়ে কেউ কেউ আমার বাড়িতেও হয়তো বা অসুবিধা হয়, একজন ধরে।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, এমন কি কোনো ঘটনা আছে যে পাতা ছিঁড়েছে বা কোনো সমস্যা হয়েছে, এরকম কোনো সমস্যা হয়েছে কোনো মানুষের আপনার জানা মতে?
হ্যাঁ, এর আগে আমরা বাপ দাদাকে শুনছিলাম সমস্যা আছে, নাকে মুখে রক্ত পড়ি মারা গেছিল সে লোক। হ্যাঁ, এখন যে কি হবে বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এই আপনার দেখা মতে, আপনার যে আপনার যে বয়স, এই বয়সে এমন কোনো ঘটনা নাই এই গাছ নিয়ে যেটা?
না না, এমন কোনো ঘটনা নেই।
এমন কোনো ঘটনা নেই। আচ্ছা, এই অচিন গাছ দেখতে কেমন মানুষ আসে?
হ্যাঁ
এই অচিন গাছ দেখার জন্য প্রতিদিন কেমন মানুষ আসে আসলে?
হ্যাঁ, প্রতিদিন সেটা এইরকম মনে কর গাড়ি নিয়ে আসে, গাড়ি তো তাকে ঢোকে না, ওখানে রাখে, আসিয়ে এদিকে যায় দেখে প্রতিদিন সেটা মানুষ আসবে, অসংখ্য মানুষ এসে হ্যাঁ এই দেখার জন্য।
হুম।
এখন গাছ এই যে এখান থেকে ছাল ছিল, এখান থেকে ছাল ছিল বহু উদ্দের আর কি এই গাছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তো অনেক বড়।
কুড়িগ্রাম থাকিয়ে দেখা গেছিল ইয়ার আগা আগাটা দেখা গেছিল সেই পুরান স্টেশন কোথায় কুড়িগ্রাম, সেখান থেকে দেখা গেছিল।
আচ্ছা। হুম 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 হুম। ও
কোনো না এখান থেকে ছাল ছিল, এইভাবে চতুর্পাশে ছাল ছিল, বিরাট গাছ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এই এই গাছটিকে নিয়ে তো দেখালো যে অনেক, বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বী যারা আছে তারা তো পূজা অর্চনা করে। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদের, আসলে এই পূজা অর্চনাটা কতদিন থেকে শুরু হয়?
হ্যাঁ
এই যে আমরা আমরা দেখলাম যে আপনার হচ্ছে ওই ওটার সামনে, গাছের সামনে বেশ কিছু পূজা অর্চনার ইয়ে রয়েছে, তো এই পূজা অর্চনা কতদিন থেকে এখানে করছে বা কোন কোন সময় করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বহুদিন থেকে করবেন
অনেকদিন থেকে করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে এমন কি কোনো আছে যে দেখা যাচ্ছে মানত করলে পূরণ হয়, এমন কোনো কিছু আছে এই গাছের, এটা কোনো কিছু জানা মতো আপনার?
এটা মানুষের তো শুনি, হ্যাঁ হয়তো কাউ মানুষ কই যায়, হ্যাঁ ফির আবার ঘুরিয়ে এসে ভেড়ি দিয়ে যায় এখানে। হ্যাঁ, তাতে বুঝে গেল যে অবশ্যই উপকার হয়, না হলে বা ঘরত আসিয়ে তাকে ভেটি দিয়ে আবার যাবে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ না না হ্যাঁ,
না, সেটাই সেটাই, বেশ ভালো। তাহলে আপনার নামটা আর গ্রামের নামটা যদি বলতেন।
এই গ্রামের নাম মনে করো ওই অচিন গাছ, চেনে না বলিয়ে অচিন গাছ। আর আমার নাম শ্রী মনমোহন চন্দ্র রায়।
এই অচিন গাছ নাম অনুসারে এই গ্রামের নামকরণ করা হয় অচিন গাছ, এবং এই অচিন গাছের নাম অনুসারে এখানকার স্থানীয় যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে সেটির নামও কিন্তু অচিন গাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা যেটি এখন স্ক্রিনে দেখছেন।
কালের বিবর্তনে গাছটির শাখা প্রশাখা অনেকটা কমে গেলেও যুগ যুগ ধরে স্থানীয়রা পূর্বপুরুষের কাছে গাছটি ঘিরে পূজা অর্চনা করার রীতি রয়ে গেছে। প্রতি বছর, প্রতি দুই বছর অন্তর অন্তর সনাতন ধর্মাবলম্বী জাঁকজমকপূর্ণভাবে এই গাছটি ঘিরে পূজা অর্চনা করে থাকেন। বর্তমান এই গাছটির সামনে বেশ কিছু পূজা অর্চনার অবয়ব রয়েছে। এই অচিন গাছ বাংলাদেশে আরও দুটি জায়গায় রয়েছে। এখান থেকে সংরক্ষণ করে তৎকালীন সংসদ সদস্য মাইদুল ইসলাম সংসদ ভবনের সামনে মানিক এভিনিউতে একটি চারা রোপণ করেন। আপনারা সেই চারাটি এখন বা সেই গাছটি এখন দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। এর আরেকটি শাখা রয়েছে বা আরেকটি চারা রয়েছে, সেটি হচ্ছে গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলায় বাঁশতলী গ্রামে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এখন। অচিন গাছ সারা বাংলাদেশের তিনটি জেলায় রয়েছে, ঢাকা, কুড়িগ্রাম, গাজীপুর। এই তিন জেলার অচিন গাছ নিয়ে ভিডিও আসছে। আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন।
আমরা যে গাছটির নিচে আছি সেই গাছটিকে অচিন গাছ বলা হয়। এর নেপথ্যের কারণ হচ্ছে এই গাছটির মূলত বয়স পাঁচশো বছরের উপরে। আহ গাছটির ইতিহাস সম্পর্কে মানুষের মধ্যে বেশ কিছু চাঞ্চল্যকর কথা আমরা শুনি। স্থানীয় অনেকের মতে যে কামরূপ কামাখ্যা থেকে একদল জাদুঘর এসে এই গাছটি লাগিয়েছিল। আর স্থানীয় আরেক দলের মতে যে কোনো পীর মুরিদ এই এলাকা ভ্রমণে এসে এই গাছটি লাগিয়েছিল। গাছটির নাম অচিন গাছ রাখার কারণ হচ্ছে এই গাছটিতে যে শাখা প্রশাখাগুলো রয়েছে তার কিছুটা বৈচিত্র্য আছে। আর কেউ এলাকার স্থানীয় বা আশপাশ কয়েকটি জেলার মানুষেরা এসে এই গাছটিকে আসলে কোনো নাম দিতে পারেনি, কারণ প্রচলিত যে গাছগুলো আছে সে গাছগুলোর সঙ্গে এটার কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়। এই কারণে এই গাছটিকে আমরা অচিন গাছ হিসেবেই আমরা জানি।
এই রহস্যময় কেন্দ্রিক গাছটি দেখতে আসতে চাইলে আপনাকে ঢাকার আসাদ গেট, কল্যাণপুর বা গাবতলী থেকে সরাসরি বাসে আসতে পারেন, অথবা কেউ চাইলে ট্রেনে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের মাধ্যমেও আসতে পারেন। এতে খরচ পড়বে এক থেকে দেড় হাজার টাকা।
আমি অবসর টাইমে সময় ঘুরতে পছন্দ করি, তো এটা আমার বাসার খুব কাছেই। সবসময় মানুষের মুখে শুনি অচিন গাছ নামে একটি গাছ আছে, যেটা কেউ এটা মানে এই গাছের প্রজাতি বাংলাদেশে আর দেখা যায়নি এর আগে। তো লোকমুখে শোনার পর মনে হলো যে আজকে আসি এবং জিনিসটাকে একটু ভিজিট করে দেখি আসলে ব্যাপারটা কি। তো আসার পর গাছটা দেখে খুব ভালো লাগলো, মানে অদ্ভুত রকমের একটা গাছ। এটার যে পাতা, এরকম পাতা আমি আর কখনো অন্য কোথাও দেখি নাই। তো ছবি তুলতেছি আর দেখি এখানে শর্ট ফিল্ম করা যায় কিনা।
ওকে ভাই, thank you, thank you so much. ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি।